জুলাই আন্দোলনের পক্ষে ও বিভিন্ন ইস্যু নিয়ে সোশ্যাল মিডিয়ায় কথা বলা পটুয়াখালীর কলাপাড়ার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির গ্রামের বাড়ি দুর্বৃত্তদের দেওয়া আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। মঙ্গলবার গভীর রাতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই ঘটনায় আক্ষেপ করে কাফির বাবা মাওলানা মোহাম্মদ এ বি এম হাবিবুর রহমান বলেন, আগুনে পুড়ে সব শেষ হয়ে গেছে, আর কিছু নেই। আমাদের পুড়িয়ে মারার জন্যই এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। আমরা এর তদন্তপূর্বক বিচার চাই। অগ্নিকাণ্ডের পর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নুরুজ্জামান কাফি একটি স্ট্যাটাস দেন। স্ট্যাটাসে তিনি লিখেন, মধ্যরাতে আমার বাড়িঘর, রান্নাঘর সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে। কোন দেশের জন্য, কাদের জন্য কথা বলেছিলাম, যুদ্ধ করেছিলাম এবং করেছি, নিরাপত্তা পাইনি। উল্লেখ্য, নুরুজ্জামান কাফির বাড়ি কলাপাড়ার উপজেলার রাজপাড়া গ্রামে। তার বাবা রজপাড়া দ্বীনে ইলাহি দাখিল মাদ্রাসার সুপার। তারা দুই ভাই। তিনি করোনার সময় মশার কয়েল ও প্রাক্তনকে নিয়ে করা কন্টেন্ট ভাইরাল হয়েছেন। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে নানা আলোচনা সমালোচনা হচ্ছে।